আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৫ নম্বর ওয়ার্ড হেলাল মার্কেটে এই যে ফুল বাউন্ডারি করা জমিটি ৩ কাঠা, ৩ কাঠার এই জমিটি বিক্রি হবে। আপনারা যারা সীমানা নির্ধারণ করা রাস্তা সহ জমি চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। এটা মোটামুটি কম বাজেটের মধ্যে একটা জমি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৫ নম্বর ওয়ার্ড, উত্তর আজমপুর থেকে ৩ কিলো ভিতরে। এ হচ্ছে জমির ফুল ভিউ, একদম ফুল বাউন্ডারি করা। এটা দুইটা রাস্তা পাইছে আপনার, যেটা আসছে থেকে দোবাদিয়া বাজার থেকে যে নতুন রাস্তাটা হয়ে গেছে, এটার মাঝামাঝি থেকে পূর্ব দিকে একটা রোড ঢুকছে, ওই রোড দিয়ে ভিতরে ঢুকে এই জমিতে আসা যায়। আবার আপনার হেলাল মার্কেট যে তিন রাস্তার মোড়, এখান থেকে একটু পূর্ব দিকে এসে হাতের ডাইনে ব্যাপারী পাড়া হয়ে আসা যায়। এয়ারপোর্ট হাজি ক্যাম্প থেকে এটার দূরত্ব হচ্ছে ৫ কিলো। উত্তর আবদুল্লাপুর থেকে দূরত্ব হচ্ছে আপনার ৫ কিলো। আর পূর্বাচল ৩০০ ফিট থেকে সরাসরি উত্তর দিকে ৪ কিলো দূরত্বে। এটার ফিউচার ভালো, কারণ কসাইবাড়ি থেকে যে রোডটা আপনার চলে গেছে এই পূর্বাচল ২৬ নম্বর সেক্টরের সাথে যুক্ত হচ্ছে, আর্মিরা কাজ করতেছে, সেই রোডটা ১০০ ফিটের হবে। ওই রুট থেকে এই প্লটের দূরত্ব হাফ কিলোর মতো। তো বুঝতেই পারতেছেন এই জমিটা অত্যন্ত সুন্দর লোকেশনে এবং ভবিষ্যতও ভালো। আপনারা যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে মোটামুটি ভালো একটা জমি নিতে চান তারা এটা দেখতে পারেন, আসবেন দেখবেন। কাগজপত্র ভালো আছে, কেনা বেচার জমি। এটা দুইটা বেচা বিক্রি হয়েছে অলরেডি। এই যে এর সাথে হচ্ছে গিয়ে এই যে রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন জমির সাথে ৮ ফিটের রোড, জমির সাথে ৮ ফিটের রোড। এই রোডটা এই যে এদিক দিয়ে আসছে, এদিক থেকে একটা আসছে এবং সামনাসামনি এই সোজা গিয়ে হাতের বামে চলে গেছে। এবং আরও মজার ব্যাপার হচ্ছে এখানে একটা ২০০ ফিটের ড্যাব আছে সরকারিভাবে। এই ড্যাবটা থেকে পশ্চিম দিকে জমিটার অবস্থান। চমৎকার লোকেশনে আপনারা যারা এই ধরনের জমি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন, পছন্দ করার মতো জমি। পছন্দ হলে আসবেন, দেখবেন, কথা বলবেন, আমরা জমি দেখাবো। দাম যেটা আছে সেটা আপনার আমার সাথে WhatsApp এ যোগাযোগ করবেন, আমি WhatsApp এ আপনাকে রিপ্লাই দিয়ে দিব। WhatsApp এ একটু শেয়ার দিয়ে আমাকে দামটা জিজ্ঞেস করলে আমি রিপ্লাই দিয়ে দিব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।